হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে লক্ষ্মী পুজো, সবাইকে জানাই শুভ লক্ষ্মী পুজো। আর আমার মা আজকে লক্ষ্মী ঘট বসাবে, চলো দেখাই।
পুজো হয়ে গেল।
তো দেখো,
মন্দিরে পুজো দেবো।
এটা আমার ঠাম্মাদের।
সন্তান ও মা তোমার সন্তান।
হুম হুম তো আমার মায়ের লক্ষ্মী ঘট বসানো হয়ে গেছে। এটা ঠাম্মাদের
দীপ জ্বলে সাথে শাখা বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
পুজো হয়ে গেছে। আর এটা আমাদের কালী ঠাকুর। এই যে মা।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
কেটে ধরো।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
দিয়ে দেবো।
লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
তো বন্ধুরা দেখো, এরা সবাই প্রসাদ। এই টাকা, কি সুন্দর লাগছে দেখতে।
তুই পারবি না।
তো বন্ধুরা, এটা আমার ছোট কাকা ছোট মেয়েটা সেদিন ছিল না, ও মামার বাড়ি গেছিল। তো এই দেখো। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সবার বাড়িতে, বাড়িতে যেয়ে যে লক্ষ্মী মাকে প্রণাম করতে। তো চলো।
এটা আমাদের এই দেখো, এটা আমাদের দাদু, এটা ঠাম্মা।
কেউ নয় ওই।
এই তো বন্ধুরা, এটা আমার পিসিমণি, ওটাও আমার পিসিমণি। তো দেখতে পাচ্ছ তোমরা দুজনকে।
আমরা এই ফার্স্ট টাইম কোনো কারো ব্লগে এলাম, তো সবাই আমার ভাইজিকে সাপোর্ট করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, এটাই চাই। আর আমাদেরকে একটা চিনে রাখো।
তো বন্ধুরা, এটা আমার ছোট মা, হাই করে দাও, হাই। তো এটা আমাদের ছোট মাদের বাড়িতে লক্ষ্মী ঘর দিতেছে, তো দেখে নাও। আমার বড় মা দেখো কি সুন্দর সেজেছে, হাই করে দাও।
আমার মা লক্ষ্মীটা তুলে নিল, তুলে নিয়ে এবার ঘরে রেখে দেবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এতটাই, তো বাই বাই বন্ধু।